কি গো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছে তো? ঠান্ডা পড়েছে, খুব সাবধানে থেকো।
নমস্কার বন্ধুরা, সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে এক জোড়া রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটার মধ্যে আছে সেজওয়ান রাইস আর সাথে থাকছে বাটার গার্লিক এগ রেসিপি। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাটার গার্লিক এগ এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়, আর সাথে কিন্তু সেজওয়ান যে ঝাল ঝাল রাইসটা এটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন, মা আর আমি একসাথে আজকে রান্নাবান্নাটা করবো। মা চলো আগে কোটাকুটিগুলো করে নিই।
চলো। হুম।
রান্না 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 রান্না, এক খেলনার পছন্দ না, অন্য খেলনা চাই।
না, হুম, আবার মেলা দেখতে গেলে আবার এনে দিতে হবে।
সেই তো মেলা দেখতে গিয়ে সেই বাসন কোসন কিনে দিলাম, দু তিন দিন নিয়ে খেলা করি হয়ে গেল, আবার অন্য খেলনা দাও। সবসময় নতুন নতুন কোথায় পাবো বুবলু?
গুবলু সোনা আজকে সকালে পড়েছে, দিদি পড়াচ্ছিল।
পড়েছো?
হ্যাঁ।
পড়াশোনা করেছো?
সব পড়েছে, সব
গুবলু, এই ওয়ান টুটা একবার বলে দাও। টু ওয়ান বলবে না, টু টু থ্রি ফাইভ। হ্যাঁ, দিদি বলবে আগে শিগগিরই বল, আগে শিগগিরই।
ওয়ান ওয়ান
আমি বলছি, দাঁড়া একটু বড় হোক, আর একটু বড় হলে সব বলবে।
গুবলু বল ওয়ান।
ওয়ানও বলবে না আপনি যতই বলুন।
না।
দুই চার দুই চার দুই। কোথায় যাবা? বাড়ি চলে যাই। নামবি? কোথায় নামবি বল?
হুম,
খাচ্ছি।
কেমন খেতে মটরশুঁটি? ঝাল না মিষ্টি না টক বলো? টক। ঠিক। উনান জেলে ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম। এখন জলের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু সাদা তেল। জল ফুটতে শুরু করেছে, এবার চাল তুলে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি।
প্রথমে সেজওয়ান রাইসটা বানিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম কড়াই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি।
শেজওয়ান সস।
ব্যাস অতি হয়ে যাবে মা, আর দিতে হবে। আদা কুচি রসুন কুচি ভাজা হলে দিচ্ছি পেঁয়াজ কুচি। বিনস, ক্যাপসিকাম, গাজর আর চারটে কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিচ্ছি। লবণ। এবার দিয়ে দিচ্ছি সেজওয়ান সস। সবজিগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি। এক চামচ মতো দিচ্ছি টমেটো সস আর এক চামচ দিচ্ছি সয়া সস। সবজির সাথে ভালো করে সসটাকে মিশিয়ে নিয়ে এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভাতটা ভেঙে যাবে।
আরে তোদের স্কুলে ছুটি হয়ে গেল?
আজকে স্কুলে কি খেয়েছিস?
ডাল।
ডাল। আর কি শুধু ডাল ভাত দিয়েছে?
না।
ঠিক করে বল।
আবার ভুলে গেছি।
আয় খেয়ে ভুলে গেছি যা। তোর নাম কি বল?
উর্মিখা।
তোর নাম মনে আছে তো? তাহলে কি খেয়েছিস এবার ঠিক করে বল। স্কুলে শুধু ডালটা বলেছিস আর?
কি নাম বললো গো, আমি তো বুঝতে পারলাম।
উর্মি।
উর্মি?
হুম,
ও বাবা, উর্মি কি?
উর্মিখা।
খা।
খা খা। তা কি খেয়েছিস বলবি তো? উর্মি খা।
উর্মি খা।
কি খেয়েছিস বল স্কুলে? ব্রেনে চাপ পড়ে যাচ্ছে, থাক তোকে আর মনে করতে হবে না, ছেড়ে দে। তুই বল কোন ক্লাসে পড়িস বল।
হুম
টু।
তুই ও এবছর টুয়ে উঠলি? নতুন নতুন বই দিয়ে দিয়েছে। আর তোর জামাটা তো তোর থেকে বড় হয়ে গেছে, হাতাগুলো কত বড় বড়।
হুম
আর তোদের তো বাড়ি তো ওই সোজা রাস্তা, তুই এই দিক দিয়ে কোথা দিয়ে যাচ্ছিস বাড়ি?
এটা দিয়েও যায়।
এটা দিয়েও যাস? ও তুই আবার ব্যাগ রাস্তা দিয়ে যাস? এইখান থেকে ঘুরে ঘুরে দেখুন মা, ওই বনের ভেতর দিয়ে ওই পুকুর পাড় দিয়ে যাবে।
হুম। ওই বোনের ভেতরে দিয়ে যাবো।
তোদের তো ওই তো পুকুরের ওপারটাই বাড়ি দেখা যাচ্ছে, তুই সোজা রাস্তা না গিয়ে বনের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে ওই যে এদিক দিয়েও আমি
হুম। ওই
এই দেখো জামা প্যান্টগুলো দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ
এগুলো আমাদের।
তা আমি কি তোদের বাড়ি জানি না নাকি? তুই আমাকে তোদের বাড়ি চেনাচ্ছিস? হ্যাঁ, জামা প্যান্টগুলো দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই বনে এ বন দিয়ে যাবি না বুঝলি, বন দিয়ে যাবি না, সোজা রাস্তা দিয়ে যা।
এদিক দিয়ে যাবি না, সোজা রাস্তাতে বাড়ি যাবি। এদিক দিয়ে যায় কেউ? হ্যাঁ দেখো, ওকে কি বলবো, আমরা ওর ওর মতো বয়সে আমরা দেখো সোজা রাস্তাতে না গিয়ে এই শীতকালের দিনে সে মাঠ দিয়ে মাঠ দিয়ে ঘুরে ঘুরে লোকের আলু আলু ফুল তুলে, সর্ষে ফুল তুলে ব্যাগে করে ভর্তি করে নিয়ে মাঠ দিয়ে মাঠ দিয়ে
সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম বয়সে তো থাকে,
বাড়ি আসতাম। আর একদিন দাদু দেখতে পেয়ে গেছে। শেজওয়ান রাইস আমাদের একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি।
ঝরঝরে হয়েছে।
এই শেজওয়ান রাইসে যে ঝাল ঝাল ভাবটা থাকে না, এর জন্য রাইসটা খুব খেতে ভালো লাগে। তবে ঝালটা নিজেদের ইচ্ছে মতো দেবেন। এবার বাটার গার্লিক এগটা বানাবো। এর জন্য আমি পাঁচটা ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিচ্ছি লবণ, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স। এবার ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। মা বাটারটা দিয়ে দিন কড়াইতে।
হ্যাঁ।
কড়াইতে দু চামচ বাটার দিয়েছি, একটু ভালো করে চারিদিকে চাড়িয়ে দেবো। এবার ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে হালকা আঁচে ডিমটা ভাজতে হবে। ডিমটা ঠিক এইভাবে ভেজে নামিয়ে নিতে হবে। আবারও কড়াইতে দু চামচ বাটার দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর এক চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। উনানের জালটা খুব জোরে এসে গেছে, তাই আমি নামিয়ে নিয়েছি। একদম হালকা আঁচে করতে হবে রান্নাটা। এবার দিয়ে দিচ্ছি দুধ এক কাপ, চিলি ফ্লেক্স, ম্যাগি মশলা। এবার ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি।
লবণ স্বাদ অনুযায়ী। এটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দাও।
দেখো খেয়ে, Schezwan rice butter garlic egg.
এই সেজওয়ান রাইসের সেই গল্পটা বলেছে,
কি বলতো,
তুমি ভাবো প্রথমবার সেজওয়ান রাইস তুমি কবে খেয়েছিলে, কোথায় খেয়েছিলে?
সেই কলকাতায় খাইয়েছিলে, তখন বর্ণিতা ছোট, কলকাতা ঘুরতে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে খাইয়েছিলে। আর প্রচুর ঝাল দিয়েছিল, আমি খেতে পারছিলাম না। তোমাকে বলছিলাম যে এটা আবার কি নিয়ে এসো গো, এত ঝাল ঝাল কেন? কিন্তু আমি যে বাড়িতে বানিয়েছি দেখো, আমাদের ঝালটা আমরা যেরকম পছন্দ করি সেই রকম দিই।
হুম, সেজওয়ান রাইস এমনি ঝাল ঝাল হয়, আর ওখানে একটু অতিরিক্ত ছিল। ওটা কোথায় ছিল বলো তো?
আর কোন জায়গায় কলকাতার মনে নেই।
ওটা ঠিক লালবাজারের উল্টো দিকে, কি রেস্টুরেন্টের নাম মনে নেই।
তখন সেই তো, তখন সেই প্রথম নিয়ে গেছিলে বহু বছর আগে, তখন বর্ণিতাই মনে হয় তখন কত বছর তিনেক বয়স হবে মনে হয় এরকম।
হ্যাঁ, অনেক বছর হয়ে গেছে।
হুম,
তখন তো কলকাতায় কাজে যেতাম তখন।
বছর তিনেক বর্ণিতার বয়স হবে, কোলে কোলে নিয়ে গেছিলাম মনে আছে।
কৃষ্ণাকে প্ল্যানেট থেকে আর হেঁটে হেঁটে আমরা ইয়েতে নিয়ে গেছিলাম
তখন কলকাতার কোনো জায়গায় আমি চিনতাম না, এখন তবু একটু নাম ফাম বললে চিনি, কিন্তু তখন কিছুই চিনতাম না।
লালবাজার পর্যন্ত। তোমাকে হেঁটে হেঁটে ওই রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে নিয়ে গেছিলাম, খাওয়াবো চলো।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে খাবে বলে।
মানে ঝাল হয়েছে, ও ভালো খেতে পায়নি, কিন্তু বিরাট খুশি যে আমাকে বলছে যে তুমি যে খাওয়াতে নিয়ে এসছো এটাতে খুশি, কি খেলাম না।
আজকেরটা কেমন হয়েছে বল?
হুম, এটা বাড়ির জন্য একদম ঠিকঠাক, হালকা ঝালের ওপর হয়েছে। আর এইটা কি? এইটা তো স্পেশাল।
সে তো butter garlic egg,
কি
butter garlic egg.
Butter garlic? ও খারে, এটা কেমন?
মেয়ে জল খায় না, এবার জল খাবে। হালকা ঝাল দিয়েছি সব, তোরা সবাই খাবি বলে, না হলে শেজওয়ান রাইস আরো ঝাল হয়।
হুম,
তোরা একদম দেখ বাবু, নাক দিয়ে চোখ দিয়ে সব জল বেরোবে।
ঝাল লেগে গেছে খুব।
তুই যখন ছোট ছিলিস, যে বাবা যে বলছে কলকাতা রেস্টুরেন্টে, ওই রেস্টুরেন্টে আমি খেতেই পারিনি।
তোমার মাকে দেখিনি ছেড়ে দে।
হুম, আবার বলছি পয়সা দিয়ে কিনেছে খাবো না, নষ্ট করবো, খেয়েই নি, যা করে যা হবে হবে।
দেখ এখানে গঙ্গা যমুনা বইছে, আর সবাই মানে দেখছে আমাদের দিকে।
ওই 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 দোকানটাতে শেজওয়ান রাইস মানে ইয়ে ছিল না, হ্যাঁ বেশি ঝাল ছিল।
বেশি ঝাল, বেশি ঝাল। আসলে আমিও সেই শেজওয়ান রাইস এই প্রথমবারই খাই, বলতে লজ্জা নেই।
আর কৃষ্ণা না আগাগোড়াই একটু রাইস খেতে ভালোবাসে, মানে বিরিয়ানির থেকেও রাইসটাও পছন্দ করতো বেশি, বিরিয়ানি একদমই খেত না। যবে থেকে ও রান্না করা শুরু করেছে তবে থেকে একটু আধটু খায়, কারণ বিরিয়ানির যে একটা উগ্র গন্ধ থাকে, বাজারঘাটে যেগুলো পাওয়া যায় অনেকে উগ্র গন্ধ দেয় মিঠা আতরটা, তো তার জন্য ওর একদমই ভালো লাগতো না। সেই রাইস খাওয়াবো বলেই আমি নিয়ে গেছি। এবার মেনু কার্ডটা যখন আমাকে দিয়েছে, আমি তো মেনু কার্ডে দেখছি যে রাইস, এবার নামটা পড়ে মনে হলো, মানে বুঝতেই পারছেন যে ভালো কিছু খাওয়াবো, সেই ভেবে রাইস দেখছি, রাইসে দেখছি শেজওয়ান রাইসটা, ওইখানে না চোখটা গিয়ে আটকে গেছে যে নিশ্চয়ই কিছু একটা ভালো কিছু হবে। এবার সেই হিসেবে অর্ডার দেয়। আমি জানিও না যে শেজওয়ান রাইস কেমন খেতে হয়, ঝাল হয়, এ হয়, বা হয়তো এখন জানি যে যদি আমরা বলে দিই আগে থেকে যে এটাতে বেশি ঝাল দেবেন না, তাহলে ওনারা ঝাল কম দিয়েই করবেন। তো সেই হিসাবে সেই শেজওয়ান রাইস নেওয়া। আর খেয়ে দিয়ে বুঝতে পারি শেজওয়ান রাইস মানে শেজওয়ান সস বলে কিছু হয়, তাতে এরকম ঝাল টাল এসব ব্যাপার কিছু থাকে। বাবু ওই পুরোটা যদি খেয়ে নেয়, জানবে তোমার পয়সা উসুল।
ও পুরো পুরোটা খেয়ে নেবে। তোমাকে দেবো কি বলো একটু?
একটু নেবো,
আচ্ছা আনছি,
অল্প দাও, অল্প, ব্যাস ব্যাস।
আর একটুখানি যাও।
বিরিয়ানি রাইস এই জাতীয় জিনিসগুলো কিন্তু আমার আবার বেশি ভালো লাগে। আর কৃষ্ণা যেভাবে বানিয়েছে রাইসটা, মানে সব কিছু ব্যালেন্স করে বানিয়েছে বাড়িতে, ঝাল মশলা সব কিছু ব্যালেন্স করে বানিয়েছে, যার জন্য আরও বেশি ভালো লাগছে খেতে।